শ্বশুর বাড়ি না জমের বাড়ি কথাটা কিন্তু এমনি এমনিই হাওয়ায় ভেসে আসেনি, এই কথাটার পেছনে কিন্তু অনেক যুক্তি আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। এই তো চলে এলাম আপনাদের কাছে নতুন একটা vlogging video নিয়ে। আজকে আমি কি রান্না করলাম, সারাদিনটা কিভাবে কাটালাম, কিভাবে আমি আমার ঘর দোর গুছিয়ে সব কিছু ম্যানেজ করে তাড়াতাড়ি কাজগুলোকে করলাম, এই সব জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপনারা দেখতে থাকুন আমি আজকে কি কি করলাম। তো সর্বপ্রথমেই কিন্তু আমি ঘুম থেকে উঠে যে কাজটা করি সেটা হচ্ছে আমি চাটা আগে বসিয়ে দিই। যেহেতু আমার চাটা একটু কোয়ান্টিটিতে বেশি, তাই আমাকে চাটা আগে বসিয়ে দিতে হয়। তারপরে আজকে আমি মনে করেছি ডাল করব। ডাল তো আমার ডেলি দিনই হয়, এক আধ দিন ছাড়াই কিন্তু আমাকে ডালটা করতে হয়। তো এখানে মুসুর ডালটাকে আমি আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে কিন্তু আমি আমার সমস্ত আশিবাসি কাজগুলোকে সারবো। তো এই দুটো কাজকে আমার ইম্পর্টেন্ট কাজ মনে হলো আজকে, তো সেই জন্য করে নিলাম। তো এই তো এইদিকে চলে এসেছি। এবার আমি রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিতে, গুছানো ছিল, আমি কিন্তু রাত্রেবেলাতে গত রাত্রে সমস্ত বাসন কুসন ধুয়ে কিন্তু ভালো করে রেখে দিই। সেগুলোকে এবার কিন্তু আমি জায়গায় জায়গায় রেখে আমি রান্নাঘরের সেট আপটাকে ভালো করে মুছে টুছে নেব, আর শরীরও ভালো থাকে।
তো ঘর দোর কিন্তু পরিষ্কার থাকলে মনও ভালো থাকে।
তো পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের একটা অঙ্গ, যেটা আমাদের ইসলাম ধর্মে বলে। যারা ইসলাম মানে মুসলমান তারা বুঝতে পারবেন। তো এদিকে কিন্তু আমি সমস্ত জায়গায় জায়গায় সব কিছু বাসনপত্রগুলো রেখে কিন্তু আমি এবারে কিন্তু কিচেনের যে সেটটা সেখানে আমি কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। কেন সারা রাতে টিকটিকি আছে, ছুঁচো আছে, ইঁদুর আছে, কত কী না রান্নাঘরে আমাদের ঢুকছে, তো সেগুলো ঢুকছে কি বসছে আমরা তো আর দেখতে পাচ্ছি না। তো সেই জন্য আমাদেরকে একটা সকালে উঠে মুছে নেওয়াটাই উচিত। তাই এভাবে আমি কিন্তু মুছে নিয়ে এবার কিন্তু চলে যাবো আমি ফ্রেশ হতে।
তো ফ্রেশ হয়ে নিয়ে
কিন্তু আমার সর্বপ্রথম যে জিনিসটা সকালে আমার মানে বেশি আমার দরকার হয়ে যায় সেটা হচ্ছে চা খাওয়া। আমার সকালে ঘুম থেকে উঠে কিন্তু চা না খেলে আমার সারা দিনটা ভালো যায় না। তো এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি কিছুই নাস্তা করতে পারিনি, আমি শুধু বিস্কুট দিয়ে সামান্য চা খেয়েছি, নাস্তা আমি পরে বানাবো। আর এদিকে কিন্তু আমি সমস্ত চায়ের বাসনকোসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এরপরে কিন্তু আমি চলে যাব রান্নার কাজে। তো আমি যতটা পারি হাতের ধারে যেহেতু বেশি আছে, তো যতটা পারি আমি কাজগুলোকে কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কেননা বেশি দেরি হলে কিন্তু সে কোনো কাজটাই দেখবেন করতে আলসেমি লাগে, ভালো লাগে না করতে। তো আমাদের এই ডেলিকার জীবনে কিন্তু কাজ করে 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 এমনটাই একটা হ্যাবিট হয়ে গেছে যে মনে হয় এরপরে ওটা করলে ওর পরে ওটা করলে কিন্তু আমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের সবারই কিন্তু এই জিনিসটাই মনে হয়।
তো বাসনপত্র আমার সমস্ত ধোয়া হয়ে গেছে।
যেগুলো আমি কিন্তু শুকোতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেশ ভালো মতো ভিজে গেছে। তো দু তিনবার ভালো করে ধুয়ে কিন্তু আমি ডালটাকে সর্বপ্রথম বসিয়ে দেবো, তারপরে আমি কিন্তু ওদিকে ভাতটাও বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি চলে যাবো কিন্তু 10টার নাস্তা বানাতে। তো এদিকে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যেই ডাল করি, আপনারা দেখতে পান আমি কিন্তু হাঁড়ির মধ্যে ডালটা করি না। প্রেশার কুকারে করলে কিন্তু সময়ও সঞ্চয় হয়, প্লাস গ্যাসও আমাদের সেভিং হয়। আর এই মেহেঙ্গার বাজারে কিন্তু যে কোনো জিনিসটা আমরা যদি সেভিং করে করে চালাই আমাদের পক্ষেই সুবিধা হয়। আর আমাদের এই কলকাতার বাজারে কিন্তু সমস্ত জিনিসটাই কেনা, এমনকি জলটা পর্যন্ত কিনে খেতে হয়। তাই মনে হয় যতটা সম্ভব পারি আমরা কিন্তু নিজেদের সঞ্চয়টা করার চেষ্টা করি।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু অন্য রকমের রান্না করব, অনেক দিন ধরে একটু পুঁইশাক খাওয়ার ইচ্ছা যাচ্ছিল, তাও আবার শুধু না শুকটি মাছ দিয়ে। তো আজকে সেটাই করব। এই বৃষ্টি বর্ষার দিনে কিন্তু একটু শুকটি মাছ খেতে ভালো লাগে। আর আমাদের এখানে যেটা বলেছিলাম আমি গত ভিডিওতে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর যার জন্য কিন্তু আমি এটা ভেবেছি করব। আর এই যে এখানে কিন্তু শুকটি মাছটা কিন্তু আমি গরম জল, যেটা আমি ভাত বসিয়েছি, ভাতের যে গরম জলটা ফুটেছে সেটা দিয়েই কিন্তু আমি শুকটি মাছটাকে ভালো করে ধুয়ে নেবো। এর জন্য এক্সট্রা করে কিন্তু আর জল গরম করার কোনো দরকার নেই। এতেও সেই একই কথা, গ্যাসও সেভিং হয়, প্লাস আপনার সময়টাও সঞ্চয় হয়। তো এটা আমি ওদিকে কিন্তু ভিজিয়ে দিয়েছি শুকটি মাছটা। আর এদিকে ডালটাও ঘুটে নিয়ে আমি জলটা, মানে যতটা পরিমাণে আমি ডালটা করব ততটা আমি জলটা দিয়ে কিন্তু এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে কিন্তু এটাকে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি এটা রসুন দিয়ে ফোড়ন দেবো। তো সংসার জীবনে কিন্তু একটার পর একটা কাজ লেগেই থাকে। এটা করার পর মনে হয় এটা করে ফেলি, ওটা করার পর মনে হয় ওটা করে ফেলি, এই করে করে কিন্তু সময়টা অনেকটাই চলে যায়। আর এদিকে কিন্তু ওদিকে কিন্তু আমি ডালটাকে ফুটতে বসিয়ে দিয়েছি জল দিয়ে নুন দিয়ে। আর এদিকে কিন্তু আমি রসুনগুলোকে ছিলে নিয়ে ভালো করে ঠুকে দিচ্ছি। ঠুকে কিন্তু আমি এটা দিয়েই কিন্তু আজকে ফোড়ন দেবো। আপনারা তো সবাই জানেন আমাদের বাড়িতে রসুনের ফোড়ন দেওয়া ডালটা খেতে সবাই পছন্দ করে, তাই আমি বেশিরভাগ সময় কিন্তু ওটাই করি। আমার কিন্তু ডাল একটু অন্যরকমভাবেই খেতে ভালো লাগে, কিন্তু কি বলবো আর শ্বশুরবাড়ি এসে নিজের চাওয়া পাওয়াকে সমস্ত কিছুকে কিন্তু জলাঞ্জলি দিতে হয়, সবার রঙে কিন্তু মেতে যেতে হয়। এইটাই হচ্ছে সংসার জীবন। আর এদিকে কিন্তু আলু, আজকে আলু সিদ্ধ করব অনেক দিন পরে, তাই আলুটাকেও আমি বসিয়ে দিলাম সেম প্রেশার কুকারে। যতটা পারি তাড়াতাড়ি কাজটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে কিন্তু অন্য কাজগুলো করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা তাই আমি ফ্যান গড়িয়ে বসিয়ে দিচ্ছি, ভাতের ফ্যানটা যাতে তাড়াতাড়ি গড়িয়ে যায়। আর ওদিকে কিন্তু এবার আমার মেয়ে ওঠারও সময় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আমি কিন্তু 10টার টিফিনটা বানানোর জন্য আমি এদিকে কিন্তু ব্যাটারটা রেডি করছি। তো আজকে কিন্তু আমি বানাবো গোলা রুটি, যার জন্য আমি এখানে নিয়েছি ময়দা, নিয়েছি চালের গুঁড়ো মানে চালের আটা, সামান্য নুন দিয়েছি আর সামান্য চিনি দেবো। দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা আমি বেশি মোটাও করব না, মানে বেশি গাঢ়ও করব না, বেশি পাতলাও করব না, একটা মিডিয়াম কোয়ান্টিটিতে করব, মিডিয়াম থিকনেসটা হবে। এই তো ভালো করে এবারে ঘুটে নিয়ে কিন্তু আমি এটা আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রেখে দিলে কিন্তু এই ব্যাটারটা খুব সুন্দর হয়, আর যে গোলা রুটিটা বানাবো সেটাও কিন্তু খুব সুন্দর হয়। এদিকে কিন্তু আমার কাজ করতে করতে মেয়েও উঠে পড়েছে। আর মেয়েকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু মর্নিং আদর করতে হবে না, সকালবেলায় ও আদর না খাওয়া পর্যন্ত ওর কিন্তু ঘুম ভাঙে না। তোকে আদর করে বুঝিয়ে পারিয়ে কিন্তু ওকে বলে দিলাম যে তুমি তোমার বুবুজির কাছে, মানে ওর দাদিমাকে বুবুজি বলে, তো তার কাছে ওনার কাছে চলে যাও, আমি একটু পরে যাচ্ছি তোমাকে ফ্রেশ করাতে। আর এদিকে আমি চলে এসেছি কিন্তু পুঁই শাকটাকে ভালো করে ধুতে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জিঙ্কে, আমি রান্নাঘরে জিঙ্কে কিন্তু ধুইনি, এই বাইরের আমার একটা কল করে দিয়েছে আমার বরমশাই আমার জন্য খাস করে, সেখানেই আমি কিন্তু ধুচ্ছি। এখানে কিন্তু আলোতে ধুতে আমার খুব ভালো লাগে, মানে একদম ফ্রেশ হাওয়াও দেয় আর খুব ভালো লাগে। আর এদিকে চলে এসেছি কিন্তু আমি গোলা রুটিটা করতে। ওদিকে আমি আমার মেয়েকে কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে, ওর এখন কিন্তু এক্সাম চলছে সেকেন্ড টার্মের। তো এত কম সময়ের মধ্যে সব জিনিসটা সামলালো কি কিন্তু খুবই কঠিনতম হয়ে পড়ে প্রত্যেকটা দিন। তো আমি যতটা পারি চেষ্টা করি যে ও স্কুল যাওয়ার আগে অনেকটা কাজ এগিয়ে দিতে, কেন স্কুল যেতে যেতে ওকে ছাড়তে ছাড়তে কিন্তু আমার সময় হয়ে যায় 11:30, তারপরে কিন্তু অনেকটা সময় হয়ে যায়। আর আমার বেশি দেরি হয়ে গেলে কিন্তু কোনো কাজেই মন বসে না। এদিকে কিন্তু আমি গোলা রুটিগুলো একে একে করে নিচ্ছি, করে নেওয়ার পরে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। তো এদিকে কিন্তু একটা একটা করে গোলা রুটি করে নিচ্ছি। আর কম সময়ের মধ্যে কিন্তু এই গোলা রুটিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা কিন্তু আলু ভাজা, ডিম ভাজা কিংবা মাংসের ঝোল বলুন কিংবা সুজি রান্না বলুন কিংবা চা দিয়ে, যে কোনো জিনিস দিয়ে যেটা আপনার ভালো লাগে খেতে পারেন। কম সময়ের মধ্যে কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়, এতে কিন্তু তেলটাও কম লাগে। তো এই যে তাড়াহুড়ো করছিলাম বলে একটা তো একদম বাজেভাবেই হয়েছিল গোলা রুটি, সেটাকে বাদ দিয়ে আরোগুলোকে করতে লাগলাম। তো এদিকে আমার 10টা টিফিনটা হয়ে গেছে, এদিকে কিন্তু এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি রান্না করে নিচ্ছি পুঁইশাক দিয়ে শুকটি মাছটা, যেটার জন্য কিন্তু আমি আগে হাঁড়িতে ভালো করে কষিয়ে নেবো, তারপরে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নামাবো। তো এখানে আগে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে শুকটি মাছটা ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি। এরপরে সামান্য নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আদা রসুন বাটাটা দিচ্ছি। এরপরে কিন্তু আমি একে একে সমস্ত মশলা দেবো। আর শুটকি মাছের তরকারি একটু ঝাল হলে ভালো লাগে, তাই আমি আজকে একটু ঝাল দিয়েই করব, ঝাল খেতে কিন্তু এটা ভালো লাগে। তো এখন কিন্তু ঘড়িতে বাজে 11:30, আমার মেয়ে স্কুলে চলে গেছে। আর আমার এদিকে কিন্তু সমস্ত খাওয়া দাওয়া 10টা টিফিন কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাটাও আমার ভাত হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আলুও সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে এবার বার করে নিয়ে কিন্তু আমি ছেনে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমার এই যে এদিকে পুঁইশাক দিয়ে শুকটি মাছটাও আমার কষিয়ে নিলে হয়ে যাবে। তো একে একে সমস্ত কাজ হয়ে গেলে আমি চলে যাব আমার ঘর দোর এবার পরিষ্কার করতে, তারপরে আমি চলে যাব অন্য কাজে। তো এদিকে কিন্তু এই যে আলুটাকে আমি কিন্তু বার করে নিয়ে কিন্তু ভালো করে চটকে নিয়েছি। আর এদিকে আলুটা আমি আজকে ভর্তা করব শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। শুকনো লঙ্কা পেঁয়াজকে আমি কিন্তু সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, মানে যতটা নুন লাগবে। এরপরে ভালো করে কিন্তু আমি এটা চটকে নিয়ে করব। তো আজকের রেসিপি কিন্তু আপনারা দেখতেই পেলেন, মুসুর ডাল করেছি, আলু ভর্তা করেছি আর শুকটি মাছ রান্না করেছি। আজকের রেসিপি ব্যাস এইটাই। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব পরিবার পরিজনের কাছে আমার চ্যানেলকে শেয়ার করবেন। আবারও হাজির হব একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে কিংবা vlogging video নিয়ে। ততক্ষণ আমি যাই, টাটা, বাই বাই।